আজকের এই সাংবাদিক সম্মেলনে সাংবাদিক বন্ধুদের আমরা স্বাগত জানাই। আমরা বিবেকানন্দ বিচার মঞ্চ ত্রিপুরা প্রদেশের অনুমোদিত শিক্ষকদের নিয়ে আমাদের যে সংগঠন, রাষ্ট্রবাদী শিক্ষক সংগঠন ত্রিপুরা প্রদেশ, এই শিক্ষক সংগঠনের উদ্যোগে আজকের এই সাংবাদিক সম্মেলন। আমার ডান পাশে আছেন বিবেকানন্দ বিচার মঞ্চের সম্পাদক তপন দাস মহোদয়, আমাদের শিক্ষক সংগঠনের কনভেনার শ্যামল সাহা এবং আমাদের কার্যকরী কমিটির সদস্য হারাধন ধর, আমাদের রাজ্য কমিটির সদস্য দীপেন ভৌমিক, আমাদের জয়েন্ট কনভেনার তাপস সাহা এবং আমাদের কোষাধ্যক্ষ অভিজিৎ দা সহ আমাদের শিক্ষক শিক্ষিকারা রয়েছেন। তো আমরা বিবেকানন্দ বিচার মঞ্চ 2020-21 সাল থেকেই ত্রিপুরা রাজ্যের কর্মচারীদের স্বার্থে সংগঠিত এবং অসংগঠিত শ্রমিকদের জন্য আমরা কাজ করে আসছি। তো আমাদের কর্মচারীর সংগঠন হিসাবে আমাদের অনেকগুলো ডিপার্টমেন্টের উইংস রয়েছে। তো শিক্ষক সমাজ, আমাদের শিক্ষকরা হলো জাতির মেরুদণ্ড। তো শিক্ষকদের নিয়ে সংগঠন করা এবং তাদেরকে তাদের পেশাগত দাবিগুলো সরকারের কাছে তুলে দেওয়া এবং সরকারের যে শিক্ষাক্ষেত্রে যে প্রকল্পগুলো আছে সেগুলো বাস্তবায়ন করা, রাজ্যের স্কুল শিক্ষার উন্নয়ন সহ সামগ্রিক বিষয়ে একটা সংগঠন করার, প্রকৃত অর্থে রাষ্ট্রবাদী সংগঠন করার প্রয়োজনীয়তা আমরা অনুভব করেছিলাম। সেই প্রয়োজনীয়তার নিরিখে গত প্রায় এক মাস আগে আমাদের এই সংগঠন আত্মপ্রকাশ করে। আজকের রাজ্যবাসীর উদ্দেশ্যে, রাজ্যের সমগ্র শিক্ষক সমাজের উদ্দেশ্যে আমাদের, আপনাদের মাধ্যমে আমরা এই রাষ্ট্রবাদী শিক্ষক সংগঠনের কর্মকাণ্ড এবং তার উদ্দেশ্য আমরা তুলে ধরতে চাইছি। আর এই উদ্দেশ্য নিয়েই আজকের এই সাংবাদিক সম্মেলন। তো আমরা এই সংগঠনের মধ্য দিয়ে আগামী দিনে নভেম্বর মাসে আমাদের একটা রাজ্যভিত্তিক সম্মেলন হবে। এই সম্মেলনের মধ্য দিয়ে পূর্ণাঙ্গ কমিটিও তৈরি হবে, যার মাধ্যমে রাজ্যের শিক্ষক সমাজের যে ভয়েস, তাদের যে সমস্যা, রাজ্যের আমাদের সর্বশিক্ষার যারা টিচার্স রয়েছেন তারাও আমাদের এই রাষ্ট্রবাদী শিক্ষক সংগঠনে সামিল হয়েছেন। তাদেরও যে অধিকার, রেগুলারাইজেশন, যেটা মাননীয় হাইকোর্টের রায়ের ফলে আমরা সেটাও আমরা সরকারের গোচরে নেওয়ার চেষ্টা করছি। এবং আমাদের শিক্ষকদের যে পেশাগত ডিমান্ড, যেমন গ্র্যাজুয়েট টিচার্সদের প্রমোশনাল ইস্যুজ রয়েছে এবং রাজ্যের স্কুল শিক্ষাগুলিকে আরও বেশি গতিশীল করা, সত্যিকারের অর্থে গুণগত শিক্ষা বাস্তবায়ন করা, এই সমগ্র ইস্যুতে আমাদের এই সংগঠন আগামী দিনে কাজ করবে। এবং আমরা আশাবাদী রাজ্যের প্রায় 30,000 বা তারও অধিক যে শিক্ষক সমাজ রয়েছে, যারা আমাদের ভবিষ্যৎ প্রজন্ম তৈরি করে দিচ্ছে, এই শিক্ষকরা এই সংগঠনে সামিল হবেন এবং আগামী দিনের যে রূপরেখা তা আমরা ঠিক করব এবং সম্মেলনের মধ্য দিয়ে যে পূর্ণাঙ্গ কমিটি হবে তার মাধ্যমে রাজ্যের সমগ্র শিক্ষকদের সংগঠিত করা, এই সংগঠিত করার মধ্য দিয়ে রাষ্ট্রবাদকে এই ত্রিপুরা রাজ্যে প্রতিষ্ঠা করা, রাজ্যের যে রাষ্ট্রবাদী সরকার রয়েছে সেই রাষ্ট্রবাদী সরকারের কর্মকাণ্ডগুলোকে জনসমক্ষে ছাত্র সমাজের মধ্যে তুলে ধরা, এই উদ্দেশ্য নিয়ে আমাদের সংগঠন। তো আমি দেবাশিস রায়, আমি রাজ্য কমিটি বিবেকানন্দ বিচার মঞ্চের একজন সদস্য এবং এরপরে আমার যে কনভেনার আমাদের শ্যামল শাহ, উনিও কিছুটা বলবেন, তপনদা বলবেন বা অন্যান্য যারা আছেন। ধন্যবাদ এবং নমস্কার সবাইকে।
বিবেকানন্দ বিচার মঞ্চ কোনো সময় চায় না যে শিক্ষক, মানে যারা শিক্ষক এবং শিক্ষা দুটোই জাতির মেরুদণ্ড। আমরা চাই না মন থেকে যে শিক্ষকরা বিদ্যালয় ছেড়ে সাংগঠনিক কাজে আসুক বা তাদের দাবি দাওয়া নিয়ে আন্দোলন করুক, কিন্তু পরিস্থিতি যখন বাধ্য করে তখন এমন হয়ে যায়। আমি বিশেষ করে আমাদের যারা সর্বশিক্ষার শিক্ষক যারা আছেন, ওনারা উচ্চ আদালতের রায়েও বলেছে ওনাদেরকে রেগুলারাইজ করার কথা। তারা যতক্ষণ না এই অধিকার পাবে, নিয়মিতকরণ হবে বা 25% ডিএর মতো এমন পেন্ডিং থাকবে, যা আমাদের চতুর্থ শ্রেণী বা ডিআরডব্লিউ ক্যাজুয়াল যারা আছে, তারা যখন 10 বছর, 15 বছর, 20 বছর চাকরি নিয়মিত হবে না, তখন অনেক সময় কাজ ছেড়ে বাধ্য হয়ে এমন সাংগঠনিক কাজকর্মে তারা আসে। তো এমনই আমাদের শিক্ষকদের মধ্যেও তাদের পেশাগত অনেক রকম দাবি দাওয়া রয়েছে। তো সেগুলোকে আমরা শুধু বিবেকানন্দ বিচার মঞ্চের যে স্টেট কমিটি আছে, তো চার পাঁচজনের পক্ষে সমস্ত ডিপার্টমেন্টের অত যে দাবি আছে সেগুলোকে তোলা বা অ্যাড্রেস করা বা সরকারের নজরে নেওয়া সম্ভব হয়ে ওঠে না। এই কারণে শিক্ষক একটা বিশাল সমাজ, আমাদের ত্রিপুরা রাজ্যের কর্মচারী সমাজের প্রায় 50%ই শিক্ষক। তাদের যে পেশাগত দায়িত্ব আছে সেগুলোকে সরকারের নজরে আনার জন্য কোথায় তারা বঞ্চিত আছে, কোথায় তাদের কোনো সমস্যা হচ্ছে এবং কিভাবে রাজ্যের শিক্ষা ব্যবস্থা উন্নয়ন করা যায়, বিভিন্ন রকমের সাজেশন, সেগুলো দেখার জন্য একটা ডেডিকেটেড কমিটির প্রয়োজন হয়। সে কারণে আজকে রাষ্ট্রবাদী শিক্ষক সংগঠন আত্মপ্রকাশ করছে বিবেকানন্দ বিচার মঞ্চের অন্তর্গত এবং তারা আমাদের শিক্ষক যারা আছেন তাদের বিভিন্ন বিষয়গুলো নিয়ে তারা আগামী দিনে কাজ করবেন এবং আগামী নভেম্বর মাসে এই সংগঠনে একটা রাজ্যভিত্তিক একটা কনভেনশন হবে, তার মধ্যে একটা পূর্ণাঙ্গ কমিটি আমরা ডিক্লেয়ার করব। এই কারণে আজকে আমাদের এই সাংবাদিক সম্মেলন। ধন্যবাদ।
তপনদা, শ্যামল।
বিবেকানন্দ বিচার মঞ্চ অনুমোদিত রাষ্ট্রবাদী শিক্ষক সংগঠন ত্রিপুরা প্রদেশের আজকের এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত বিবেকানন্দ বিচার মঞ্চের কেন্দ্রীয় নেতৃত্ব শ্রীযুক্ত তপন দাস মহোদয় এবং বিবেকানন্দ বিচার মঞ্চের কেন্দ্রীয় কমিটির সদস্য তথা গেজেটেড অফিসার সংঘের সাধারণ সম্পাদক শ্রীযুক্ত দেবাশিস রায় মহোদয়, বিবেকানন্দ বিচার মঞ্চের কেন্দ্রীয় কমিটির সদস্য শ্রীযুক্ত দীপেন ভৌমিক মহোদয় সহ আমাদের কনভেনার তাপস শাহ, অভিজিৎ ঘোষ এবং হারাধন দল এবং উপস্থিত বিভিন্ন আমাদের যে প্রিপারেটরি কমিটির সমস্ত সদস্য সদস্যা এবং সাংবাদিক ভাইদের আমি প্রীতি শুভেচ্ছা এবং হার্দিক অভিনন্দন জানিয়ে আমি সংক্ষিপ্তভাবে কথা বলা শুরু করছি। আজকে মূলত আমাদের যে সাংবাদিক সম্মেলন, আপনারা জেনে খুশি হবেন, গত 18/8/2024 ইংরেজি তারিখে পিডব্লিউডি কনফারেন্স হলে বিবেকানন্দ বিচার মঞ্চের আহ্বানে রাজ্যের বিভিন্ন মহকুমা থেকে শিক্ষকদের নিয়ে একটি সভা অনুষ্ঠিত হয়। ওই সভায় বিবেকানন্দ বিচার মঞ্চের কেন্দ্রীয় নেতৃত্ব এবং বিভিন্ন মহকুমা থেকে শিক্ষক শিক্ষিকাদের বক্তব্য শেষে সর্বসম্মতি একটা সিদ্ধান্ত আমরা গৃহীত হয়। যেহেতু রাজ্যে শিক্ষক সমাজ একটা সমাজের মেরুদণ্ড, সেই জন্য সর্বসম্মতিক্রমে একটা শিক্ষকদের নিয়ে একটা রাজ্য কমিটি অর্থাৎ ডিপার্টমেন্টাল উইংস বিবেকানন্দ বিচার মঞ্চ অনুমোদিত শিক্ষক রাষ্ট্রবাদী শিক্ষক সংগঠন ত্রিপুরা প্রদেশের নামটি আপনাদের মাধ্যমে জনসমক্ষে প্রকাশ করার জন্য আজকের এই মূলত সাংবাদিক সম্মেলন। তো আজকের পর থেকে রাষ্ট্রবাদী শিক্ষক সংগঠন আগামী দিনে অর্থাৎ নভেম্বর মাসের তৃতীয় সপ্তাহে শিক্ষকদের যে মূলত দাবিগুলি এবং শিক্ষাক্ষেত্রে রাজ্য সরকারের প্রকল্পগুলি সঠিকভাবে রূপায়িত হচ্ছে কি না এবং বিভিন্ন রাজ্যের প্রতিটি বিদ্যালয়ে শিক্ষক সমবায় বণ্টিত হচ্ছে কি না, শিক্ষক নিয়োগ, তার পরবর্তী সময় আপনারা জানেন গত 1.5 বছর আগে ইউজিটি এবং পিজিটি অর্থাৎ আন্ডার গ্রাজুয়েট টিচার এবং পোস্ট গ্রাজুয়েট টিচারদের প্রমোশন হয়ে গেছে, আমাদের গ্রাজুয়েট টিচারদের প্রমোশন এখনও হয়নি। সেই জিনিসগুলি আমাদের রাজ্যের যে শিক্ষক শিক্ষিকাদের সুবিধা অসুবিধা সংক্রান্ত যে জিনিসগুলি অর্থাৎ সম্পর্কিত যে বিষয়গুলি, তার মধ্যে গ্রাজুয়েট টিচারদের যে প্রমোশন দেওয়া সে ব্যাপারে, তারপরে সর্বশিক্ষা নিয়োজিত শিক্ষকদের নিয়মিতকরণ, সেই জিনিসগুলি, সেই দাবিগুলি এবং আপনার আপামর কর্মচারী সমাজের যে বকেয়া 25% দিয়ে নগদে প্রদান সহ আমাদের বিভিন্ন কয়েকটি দাবিকে, মুখ্য দাবিকে সামনে রেখে আগামী নভেম্বর মাসের তৃতীয় সপ্তাহে এই রাষ্ট্রবাদী শিক্ষক সংগঠন আমরা একটা রাজ্য সম্মেলনে যাচ্ছে। এবং পাশাপাশি আমাদের যে শিক্ষক সংগঠন, যেটা রাষ্ট্রবাদী শিক্ষক ত্রিপুরা প্রদেশ, আমাদের রাষ্ট্রহিতে মাননীয় মুখ্যমন্ত্রীর স্বপ্ন এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা গড়ার জন্য অঙ্গীকারবদ্ধ, এই কথাগুলি বলে আমি আপাতত আজকে কথা বলা আমি শেষ করছি। বিবেকানন্দ বিচার মঞ্চ লং লিভ, ভারত মাতা কি জয়।
আচ্ছা, একটা প্রশ্ন ছিল আমার। দেখা গেছে আপনারা এই যেগুলো দাবিগুলো আছে, এটি বহুদিন আগে অনেক পুরনো দাবি, কিন্তু এখন পর্যন্ত কোনো দাবিও পূরণ ঠিক মতন হয়নি। তো সে বিষয়ে সরকারের কাছে কতটুকু আপনারা নিয়ে গেছেন এগুলো? এবং দেখা যাচ্ছে শুধু সংগঠনই করা হচ্ছে, সংগঠনই করা হচ্ছে, কিন্তু কাজের ক্ষেত্রে একদম খুব নগণ্য এবং কম আছে, সে বিষয়ে কি বলবেন?
প্রথমত আমি আপনার প্রশ্নটাই একটু আমি বলবো যে সবটার প্রশ্নটাই ঠিক হয়নি, কারণ দাবি পূরণ করেনি এটা ঠিক নয়। 18 সালে সরকার, রাজ্য রাষ্ট্রবাদী সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর আমাদের সপ্তম বেতন কমিশন সেভাবে আক্ষরিক অর্থে হয়তো ওনারা ঘোষণা করেননি, কিন্তু আমাদের সপ্তম বেতন কমিশনের যে পে স্কেল সেটা ওনারা ডিক্লেয়ার করেছে। আমাদের বকেয়া ডিএ রয়েছে। আপনারা জানেন রাজ্যের আমাদের আয় খুব কম, আসাম স্টেটের মতো বা ইউপির মতো বা উন্নত স্টেটগুলির মতো ত্রিপুরা রাজ্যের সেই ইন্ডাস্ট্রিয়ালাইজেশন নেই। তো ইন্ডাস্ট্রিয়ালাইজেশন বা আয় না থাকলে পরে সেই মোতাবেক পুরো ডিএ দেওয়া যায় না। তারপরেও কর্মচারীদের ডিএ পাওয়াটা অধিকার, এবং যতক্ষণ না আমাদের বাকি 25% ডিএ রিলিজ হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা সরকারের কাছে দাবি জানাবো। তো কিছুই দেয়নি এই বক্তব্যটা ঠিক নয়। তো যতটা দিয়েছে তার আর্থিক যতটুকু এবিলিটি আছে দিয়েছে, আরও কিভাবে আমরা সরকারের কাছ থেকে আমাদের ডিমান্ডসটা আমরা পেতে পারি সেজন্য আমাদের আজকে এই সংগঠন করা, এবং আগামী দিনে সরকারের গোচরে আমরা নিয়ে যাব। আমরা আশাবাদী যে আমাদের বাকি ডিমান্ডসগুলো অচিরেই সরকার পূরণ করবে।
আপনি বললেন যে আপনাদের সংগঠনের বিভিন্ন উইংসগুলো বিভিন্ন দপ্তরের সঙ্গে ছড়িয়ে ছিটিয়ে আছে, কিন্তু তো সব থেকে বড় বিষয় যেটা চিকিৎসা ক্ষেত্রে দেখা যায়, যেখানে আপনাদের সংগঠন অনেকটা দুর্বল, নার্সিং অফিসারদের এখনও অব্দি ত্রিপুরা রাজ্যে কোনো সংগঠন হয়নি, আপনারা করতে পারেননি, কি কারণ?
আমি আপনার সঙ্গে একমত যে আমাদের স্বাস্থ্য দপ্তরের কিছু দুর্বলতা রয়েছে। আমাদের সাংগঠনিক যে শ্রীবৃদ্ধি হওয়ার কথা বা আমাদের যেভাবে পেনিট্রেশন হওয়ার কথা সেটা হয়নি। তো সেক্ষেত্রে কিছু প্রমোশনাল ইস্যুজও রয়েছে। বিভিন্ন দপ্তরে, অনেক দপ্তরে প্রমোশন হয়েছে, অনেক দপ্তরে প্রমোশন হয়নি। স্বাস্থ্য দপ্তরেও এলডিসি থেকে ইউডিসি, ইউডিসি থেকে হেড ক্লার্ক প্রচুর প্রমোশন হয়েছে। যে ইস্যুটা বলেছে নিশ্চয়ই আমাদের গোচরে রয়েছে। আমরা এই ম্যাটারটা টেক আপ করব যাতে করে এই বছরের মধ্যেই নার্সিং অফিসারদেরও প্রমোশন হয়, সে ব্যাপারে আমরা নিশ্চয়ই কার্যকরী পদক্ষেপ নেব আমাদের সংগঠনের
আপনাদের গোচরে কি সেই জিনিসটা আছে, নার্সিং অফিসাররা ডাক্তারদের সংগঠনের সঙ্গে কাজ করতে হয়?
না, এটা আমার জানা নেই। যদি এরকম কিছু হয়ে থাকে, that is most unfortunate. ডাক্তাররা ডাক্তারদের সংগঠন করবে, নার্সিং অফিসাররা নার্সিং সংগঠন করবে, স্বাস্থ্য দপ্তরের বিভিন্ন ফার্মাসিস্টরা তাদের আলাদা সংগঠন করবে। সেটাই আমরা দেখে এসেছি এবং এইভাবেই চলে। যদি ডাক্তাররা সংগঠনে যদি নার্সিংরাও যুক্ত হয়ে যায়, সেটা আমার জানা নেই, আমাকে খোঁজ করে দেখতে হবে কি আছে বিষয়টা। সেটা ঠিক নয় আমার মনে হয়। Thank you.